আট নজন পোলাপান ছিল, হাতে মনে করেন বড় বড় রামদা চাপাড়ি ছিল, আর চারজন হাতে মেশিন ছিল, যারা ফায়ার করছে আর ককটেল মারছে। প্রত্যেকের দোকানে মনে করেন চাপাড়িতে খুব মারছে, যার ছোলে যেন লাগছে মাল গায়ে গায়ে লাগছে, ও দোকানে লাগছে। পরে এই যে এই বড় ভাইয়ের দোকানটা দেখেন আপনার, ওনার দোকানে প্রায় আপনার আড়াই লাখ তিন লাখ টাকা মাল আছে, ওনার দোকানে আপনার ককটেল মারছে, ওনার দোকানে প্রায় মাল সব শেষ।
হঠাৎ করে এরকম কেন আক্রমণ কেন?
হঠাৎ হয়েছে ভাই, একজন লোক আসছিল আমাদের এখানে, নাম্বার দেওয়া যায় যে কোনো চাঁদাবাজি হলে ওনাদের কল দেওয়ার জন্য, তো আমরা কি কল দেই নেই। পরে কালকে এসে বলতেছে চাঁদার জন্য আর কিছু টাকা দাবি চলছিল, আমরা কেউ দিই নেই। তো শিক্ষার্থীরা মনে করেন আজকে আইসা হঠাৎ ভাই এরকম কাহিনীটা করছে আর কি, এখানে আমাদের অনেক টাকা লস হয়েছে। এখন
এটা কি পূর্ব মানে পূর্ব পরিকল্পনার মধ্যে আসছে কেন?
হ্যাঁ, ওনারা আগে বলে গেছে, আমার সাবধান বলেছিল, আমরা কেউ চাঁদা দিতে রাজি হয় নাই, তার জন্য আমার আজকে আমাদের দোকানটায় ক্ষতি করছে আর কি।
কি কি করছে
মানে আইসা আমাদের দোকানে যেমন ভাঙচুর করছে, আগুন লাগাই দিছে, তো চাপাটিটা চাপাটিটা কোপাইছে, আবার অনেকের মাল সব নিয়ে গেছে, ম্যাক্সিমাম দোকান মাল সব নিয়ে গেছে আর কি। এবার আমার মনে করেন প্রায় পঞ্চাশটা শার্ট নিয়ে গেছে, পাশের দোকানদারের প্যান্ট নিয়ে গেছে, আর ওনার যে আগুন মুগুন ধরা দিচ্ছে দেখতে আছেন, প্রত্যেকটা মাল আগুন মুগুন ধরা ফেলছে।
রাষ্ট্র কথা
আসলে আপনার সাড়ে আটটার দিকে, সাড়ে সাড়ে নয়টা সাড়ে নটার দিকে আসছিল, আইসে এরকম কাজটা করছে আর কি।
ওর মধ্যে কোন কোনো দল টল বা কিছু কিছু করছে?
দলের কথা কিছু বলে নাই আর কি, দলের কথা কিছু বলে নাই এমনি।
আর আমরা এখানে প্রিয় দর্শক এখানে যদি বলি যে এই মুহূর্তে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনে কিছু লোক কিন্তু এখানে যদি বলি যে তারা এসে এখানে যারা দোকানদার রয়েছে তাদের উপরে হামলা করে, তাদের উপরে আক্রমণ করে এবং সেই জায়গাতে যদি বলি যে তাদের উপরে সাদা না পেয়ে কিন্তু তাদের উপরে আসলে আক্রমণটা চালায়। এবং আমরা যদি বলি যে এখানে যারা যারা কিছু লোক আছে তাদের সাথে একটু কথা বলে দেখবো এই মুহূর্তে। যদি এখানে আমরা একটু আগে দেখেছি একজন সাথে কথা বলে দেখেছি, তারা বলছেন যে তাদের উপরে হামলা হয়েছে এবং যদি বলি যে এখানে ককটেল পর্যন্ত তারা আসলে বিস্ফোরণ করেন, অর্থাৎ চাঁদা না দেওয়ার পর পরে আসলে তাদের উপরে ককটেল বিস্ফোরণ করেন। আসলে আসলে কি কি দেখেছেন আপনি মূলত?
না, আমি ছিলাম না, এই মাত্র আসছি আমি।
মাত্র আসছেন আপনি, কোথা থেকে আসছেন?
জি, আমি আমি কাঁঠাল বাগান ওই পাশের থেকে আসছি, বক্স কালভার্টের থেকে।
আসে কি দেখলেন মূলত?
আমি আইসা দেখলাম যে কাপড় চাপড় পুরানো আর কি, কিছু একটা পেট্রোল মেট্রোল দিয়েছে, এটা শুনতেছি। ও অনেকজন লোকজন নিয়ে গেছিল, চাপাটি নাকি ছিল হাতে, এই আর কি। আমি আইসা তো এটাই দেখতেছি, এটাই শুনতেছি।
দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আসলে এই বসুন্ধরা সিটি কমপ্লেক্স, অর্থাৎ যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সের পাশে যে আসলে যে ফুটপাতের যে দোকানগুলো রয়েছে সেই ফুটপাতের দোকানগুলোর যেমন দেখতে পাচ্ছেন সেই ফুটপাতের দোকানগুলোর মধ্যে এখানে আসলে সাদার সাদা না পেয়ে কিন্তু আসলে ককটেল বিস্ফোরণ করে। এবং এখানে যারা রয়েছে তারা প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তাদের সাথে আসলে ঘটনাটি ঘটেছে। তারা বলছেন যে তা সাপাত্রি বিভিন্ন রকম যদি বলি যে অস্ত্রশস্ত্র নিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপর আসলে অনেকটা বলতে গেলে হামলা চালায় এবং সেই জায়গা থেকে যদি বলি অনেকের উপরে এখানে যখনই হামলা হামলা করেছে চাঁদা না পাওয়ার পরে তারা আসলে ককটেল বিস্ফোরণ করেন। এবং এখানে যে ব্যবসায়ী রয়েছে তাদের উপরে যে জিনিসপত্র রয়েছে, তাদের যে যদি বলি যে তাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, যদি বলি সেগুলো কিন্তু আসলে অনেকটা বলতে ফুরিয়ে দিয়েছে, এমনটা আমরা দেখেছি। এখানে আমরা যদি দেখি যে আসলে আমরা আসলে কিছু লোকের সাথে কথা বলে দেখবো, প্রত্যক্ষদর্শী যারা দেখেছে তারা রয়েছে তাদের সাথে আসলে কথা বলে দেখবো। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যদি বলি যে একদিকে এই মুহূর্তে যদি বলি যে আইন শৃঙ্খলা বাহিনী এখানে এই মুহূর্তে উপস্থিত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী এখানে উপস্থিত রয়েছে। পাশাপাশি একটি বিষয় যদি বলে যাচ্ছি যে এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সের পাশে এই ফুটপাত ঘেঁষে কিন্তু অনেকগুলো দোকান এখানে আসলে বসে। যদি বলি যে পোশাক কিংবা বিভিন্ন ফাস্টফুড টাইপের যে যে খানাগুলো রয়েছে, অর্থাৎ এই টাইপের প্রত্যেকটা এখানে ফুটপাতে কিন্তু দোকান বসে। এবং সেই দোকানের দোকানগুলোতে যখনই যখনই আসলে তারা নাকি চাঁদা না পেয়ে তখনই আসলে ককটেল বিস্ফোরণ করে। আমরা এখানে একজন প্রত্যক্ষদর্শী এমনটি বলেছেন, এবং আমরা এখানে আরো কয়েকজন যদি প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলে দেখবো আসলে তারা কি কি দেখেছে, এমন সেই জায়গা থেকে বলবো। আমরা যদি বড় ভাই এখানে কি ঘটেছে মূলত একটু বলতেন, কি আসি কি দেখলেন এখানে, আসি কি দেখলেন মূলত?
আমি ছিলাম না জায়গায়। ওই ওই জায়গায় দিকে আমি ছিলাম না জায়গায়,
হ্যাঁ, ছিলেন না আপনি? আমরা এখানে যদি বলি যে এখানে কিছু যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তার সাথে কথা বলে দেখেছি, এবং এই মুহূর্তে যদি একটু দেখানোর চেষ্টা করবো কিছু কিছু এই যে যদি বলি যে ফ্যান্ট বা কিংবা যে দোকানগুলো রয়েছে প্রত্যেকটা ফ্যান্ট শার্ট বা যেসব দোকানগুলো রয়েছে প্রত্যেকটা দোকানগুলোতে আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি পোড়া। আপনার একটু দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে দেখতে পোড়া দা রয়েছে এখনো। যে এই যে ককটেল বিস্ফোরণ করার পরে এখনো কিন্তু অনেক জিনিসপত্রগুলো রয়েছে যে পোড়া অবস্থা রয়েছে। আমরা এখানে আপনি কি এখানে ছিলেন কিনা, প্রথম দিকে কি দেখেছেন,
ভাই আপনি ছিলেন না, ভাই আপনি ছিলেন না, আপনার
কি দেখেছেন সর্বপ্রথম যদি যদি বলতে প্রথম দিকে কি দেখেছেন?
ছিলাম না আমি।
ছিলেন না আপনি? আসি কি দেখলেন? আসি কি দেখলেন?
আসে দেখলাম যে দোকানদারের ক্ষয়ক্ষতি, মাল সামানা হালাই দিছে, পেট্রোল পাম্পটা জ্বালায় দিছে, তাই দেখলাম, আর কিছু না।
আল্লাহ দিছে। তারা বলছে তারা আজকে অস্ত্র শস্ত্র নিয়ে যাচ্ছে বলে নাকি?
নিয়ে আসতে পারে, তারা দেখলে দেখছে দেখে তো বলছে।
আর যদি বলি যে এখানে অস্ত্র শস্ত্র কি নিয়ে তারা কি নিয়ে কি রকম?
ছ্যানম্যান না ঢুকছে, ছ্যান না ঢুকছে, তারা তাদের এত অস্ত্র ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এদিকে মাল গুছাচ্ছি, এর ভিতরে হামলা দিছে।
আপনাকে এখানে দোকানদার
জি, আমি সোয়েটার বেচি, আমার মাল ক্ষতি হয়েছে, অনেক মাল নিয়ে গেছে, প্রায় আমার প্রায় আট দশ হাজার টাকা ক্ষতি হয়েছে।
কত টাকার ক্ষতি হয়েছে আপনার? এখানে প্রত্যেকটা দোকানদারের মোটামুটি এরকম ক্ষতি।
হ্যাঁ অবশ্যই, হালচাল দেখতেই তো আছেন।
আর এই দোকানদারের মনে করেন যে মনে করেন দুই আড়াই লাখ নাই।
আর একজনে পুরো দোকানে পুরা ফেলাইছে। এই দেখলাম আমরা, আর তখন আর ব্যালেন্স খোলা পাই না, আমরা যার যার মতো চলে গেছি।
দেখি হঠাৎ করে তারা
হ্যাঁ হঠাৎ করে, হঠাৎ করে মানে আগে অলিং দিয়ে গেছে তারা, অলিং দিয়ে যে এই লাস্টে ইয়ে আজকে এই কাহিনীটা করে গেছে।
কি ওয়ার্নিং দিয়ে গেছে?
তারা অলিং দিছে, আমরা চাঁদা বাদা দিইনি, চাঁদা দিলে তাদের ফোন দিতে বলছে দাদার নাম্বারে, এ কথা বলে গেছে। তা বলছে যদি কারো চাঁদা ফোনে বলছে যদি চাঁদা চাঁদা না দেয় তোদের দোকান পাট সব পুরানো হবে, ভাঙচুর হবে, এই কথা বলে আজকে এই কাজটা করে গেছে তারা।
আমারে ওই ভাই আমারে খুব দিতে লাগছে, আমি রানিং দোকানদার ভাই, বুঝছেন?
আমারও খুব দিছে।
এখন যে আমার চা বাড়ি লই আমার খুব দিতে লাগছে ভাই, আমি নিচে বয়ে গেছি দেখে বাচ্চা গেছি গা ভাই। আর মনে করেন কেউ হ্যাঁ যে বুম মারছে আগুন ধরাইছে রানিং এর মধ্যে ভাই, আমরা রানিং দোকান করতেছি, বুঝছেন ভাই? এই পরিস্থিতি এরকম করছে ভাই, আমার প্রচুর করতে হয়েছে ভাই, আমার প্রায় এক লাখ এক লাখ টাকার মতো করতে হয়েছে, পুরো দোকানে জ্বালাই দিছে ভাই।
কত টাকা ক্ষতি হয়েছে আপনার?
শেষ। হ্যাঁ,
তারা কি কয়জন লোক এসেছে? তারা
লোক আইছে অনেকজন ভাই, দশ বারো জন লোক আসছিল ভাই, আরো বেশি।
আর বেশি আইছে, আর বেশি,
আমি তো উপর দিয়ে যারা অ্যাটাক করছে দশ বারো জন, আরো কিছু আসছিল সাইডে মাইডে অনেক লোক আসছিল ভাই।
আর প্রায় বিশ তিরিশ জন আইছে ওরা।
কিন্তু আমগরে আমরা যে আমরা যে বাধাই চলেছি, আমগরে চাপাড়িতে খুব দিতে লইছে।
আরে দশ এত লোকই আছে মিয়া, কি কম মিয়া, ছিন্ন ভিন্ন আছে।
অনেক লোক আসছিল ভাই, লোক আসছিল দশ বারো জন লোক আসছিল।
এই কটা
যে বললেন যে জিনিসপত্র নিয়ে যাচ্ছে, দেশীয় কি অস্ত্র অস্ত্র আছে বললেন?
বেশি ভাই চাপাটি অস্ত্র ভাইয়া। তারপরে যে পেট্রোল বোম মারা হয়েছে, আগুনটা পুরা লাগছে, পেট্রোল বোম আসছিল, এগুলো আসছিল।
হাতে বগি আসলো, ছানা আসলো,
আমরা রানিং দোকানদার বুঝছেন না ভাই, রানিং এর মধ্যে কাস্টমার লোক কথা কইতেছি, এই মাত্র হামলা অ্যাটাক ভাই।
এর ভিতরে হামলা দেওয়া শুরু করে দিয়েছে।
আপনি এখানে কয় কয় বছর ধরে এখানে দোকান?
আমি এই জায়গায় ভাই অনেকদিন অনেকদিন যাবত ভাই, এই জায়গায় প্রায় সাত আট বছর দশ বছর এরকম হবে ভাই।
প্রায় সাত আট বছর ধরে আমরা এখানে ব্যবসা করি।
এর আগে কি চাঁদা দেওয়া হয়েছে কিনা?
এর আগে ভাই আমরা কোনো চাঁদা মাদা দেওয়া হয় না, আমরা আমরা ফোন দিয়ে ফোনকে দেওয়া হয়েছে ভাই।
না, একেবারে তাদের দেখি না আমরা,
আমরা চাঁদা দিতে মানা করছি, এই কারণে অ্যাটাক করছে।
এর আগে কি চাঁদা দেওয়া হয়েছে কিনা?
না তার আগে চাঁদা মাদা দেওয়া হয় না, এইভাবেই চলছে।
এখন চাঁদা দেওয়ার জন্য বলছি না, চাঁদা না দেওয়াতে এরকম
হ্যাঁ, আমরা দেনে দেনে বলে এই অবস্থা করছি।
আওয়ামী লীগরা আওয়ামী লীগের ক্ষমতায় চাঁদা নিছে ভাই, আওয়ামী লীগের ক্ষমতায় চাঁদা দিছি আমরা। পরে পাঁচ তারিখের পরে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা কোনো চাঁদা মাদা কেউ দেয় না ভাই।
আমরা কোনো চাঁদা কাউরে দিই না,
এরপরে আমার হুমকি দেওয়া হয়েছে চাঁদা দেওয়ার জন্য, ঠিক আছে, আমরা কোনো চাঁদা মানা করছি দেখে আমার এই হামলা দিছে, বুঝছেন।
তারা কারা বলছে?
তারা হয়েছে দাদার লোক, ফোন দিয়ে ডাইরেক্ট ফোন দিছে দাদা দাদা, ঠিক আছে।
মানে নাম বলে না, খালি বলে দাদার লোক,
এছাড়া আমরা কোনো চিনি না, খালি দাদাই চিনি, নাম চিনি দাদা, কিন্তু লোক চিনি না ভাই, বুঝছেন ভাই।
কোনো লোকই দেখিনি আমরা।
এইসব পরিস্থিতি ভাই, মানে আমরা গরিবের পেটে লাগতি ভাই, বুঝছেন।
হ্যাঁ ভাই, মানে আমরা গরিব মানুষ কোথায় যাব ভাই?
আওয়ামী লীগেরা খাইছে ভাই, সমস্যা নাই। অনাই যে পাঁচ তারিখের পর থেকে আমরা দেশের স্বাধীন দেশে আছি ভাই, এটা স্বাধীন দেশ নাই তো ভাই, তোর কি হলো
না, এটা তো আরো আমরা ভাই
আরো আরো আমরা
বুঝছেন না ভাই?
ভাই
এই হচ্ছে
এত কষ্ট করে ভাই দেশটারে স্বাধীন করছি ভাই, এই বিপদ আনার লেগা ভাই
স্বাধীন করে আরো ভাই বিপদ ডাকতে আনছি ভাই। এই যে মোবাইলে তো ভাই নেট নাই ভাই, সবাই তো পাঁচ তারিখে নামছে ভাই, আমরা তিন তারিখ চার তারিখের ভিডিও আছে ভাই, এটা পুলিশের সামনে সবার সামনে আমরা ছিলাম ভাই।
আমরা তো এত কষ্ট করে স্বাধীন করলাম।
স্বাধীন করছি আমরা, অন যে যার মতো লুটতে লইতাছে।
খাইতেছি,
অন স্বাধীন করে কারা তো দিছি, উদয় তো কোনো কিছুই তো করতেছে না। অন এই খবরটা কি ভাই ডক্টর ইউনূসের মতো লোকের কাছে যাইবো নাকি?
মানে আমরা তো শান্তি মতো থাকতে পারতেছি না।
আপনার এই পাওয়ারটা আছে মিডিয়ার, এই পাওয়ারটা মনে হয় নাই ভাই। থাকলে এই লোকটার কি হইব? এই লোকটার দ্বারা কি কালো একটা লোক আইবো?
এই যে দেখেন আমাকে দোকানপাট সব মনে হয় যে শেষ করে দিচ্ছে ভাই।
কালকে বন্ধ হয়ে যাবো ক্যামেরা, কালকে আপনার মানে করতেছেন ভিডিও, একটু পরে শেষ কাহিনী তো এনে শেষ ভাই।
আপনারা তো মনে হয় যে পুরাই শেষ। আপনারা ওনার দোকানদারি করবো কেমনে কন?
আর আমরা তো মনে হয় যে বেড়ার শেষ।
দোকানদারি আর করার মতন অবস্থা রাখছে? কোনো অবস্থায় রাখে নাই, সব দিক দাম করে মাইরা দিচ্ছে ভাই। একটা তো কর্ম করে খাইতাম, এটাও শেষ ভাই।
আপনারা ভাই এনে ফুটেজ খুঁজছেন, আমরা চার তারিখেও ছিলাম।
আমরা কি করছিলাম বলেন? আমরা তো এই কোনোরকম ঋণ টিন করে দোকান করতাম ভাই, এটিও আমাকে জ্বালা দিচ্ছে, ঋণ মুক্ত হবো কেমনে?
আমরা স্বাধীন করে ভাই আমরা বিপদ আমরা ডাকতে আনছি ভাই, স্বাধীন করে আমরা বিপদ আমরা ডাকতে আনছি।
কারণ এই ঋণ মুক্ত হইতে পারবো না, দোকানদারিও করতে পারবো না, তার ভিতর আতঙ্কে থাকতে হবে বলেন। এটা তো আমাদের প্রতি, এটা দেশটারে স্বাধীন করে আমাদের লাভ হলো না, কি লাভ হলো বলেন? আর উল্টা আবার সবাই ফোন দেওয়া দিয়ে হুমকি দেয়।
কারা হুমকি দিচ্ছে?
ওই যে ওনাদেরই লোকরা, এই যে একটু আগে একজনের নাম্বারে ফোন দিছে, ফোন দিয়ে ওনাকে হুমকি দিছে, আপনাদের মতনই লোক মোবাইলে কথা বলছে, বলার পরে মোবাইলে সব ভিডিওতেই বলছে।
কি হুমকি দিচ্ছে?
তো এটা তো আমরা ভাই স্বাধীন করে আমাদের লাভ হলো কি বলেন? আমরা তো এখানে কর্ম করে খাই, সকালবেলা যাই, রাত্রেবেলা বাসায় যাই, সকালে এসে এখানে দোকানদারি করি। আমরা তো কারোর ক্ষতি করি নাই ভাই, কারোর কাছে যাই নাই ভাই। আমরা এটা করে পেটটা লইয়া চলি, আর আমাদের পেটে তো লাথি দেওয়া দিচ্ছে, আমাদের পিছনে তো আমাদের ফ্যামিলি আছে, তাদের কি হবে, আমাদের কি হবে বলেন? এই ঋণ থেকে মুক্ত হবো কিভাবে? আমি তো ঋণ আরো জড়াই গেছি।
এখানে তো অনেকদিন ধরে আপনি ব্যবসায়ী করছেন।
জি, আমরা অনেক দিন ধরে এখানে ব্যবসা করি ভাই, মানে এটার তো একটা সমাধান দরকার বলেন, মানে এটা কি করা যায়?
আমরা চান্দা দিতে বাধ্য ভাই, আমরা কিন্তু যে পারে মানে সুন্দর মতো চান্দা নিয়ে গুছায়া মুছায়া ভাই, আমরা তো কই রেখাই অন আমরা করাম কি, আমরা দোকানের আগুন ধরাইয়া দিলে আমরা চান্দা দিতে বাধ্য। অন আমরা তো নিয়েও কায়া সুন্দর মতে আমরা ভাই চান্দা দিতে বাধ্য।
এখন ভাই একটা মনে হয় যে দোকান জ্বালাই দিছে,
হন আপনারা ভাই কয়ে দেন, আপনারা ভাই এই খবরটা স্টুডেন্টরা কন যে সারজিৎ কন একর দ্বারা এই খবরটা যাইবো নাকি ভাই? না খালি ভিডিও রে খালি দিতেই আছেন, খালি দেখি ভাইরাল হয় এমনিতে সব, এটা আজকে ভাইরাল করেন দেখি।
ভাই কত টাকা ক্ষতি হয়েছে আপনার?
আমার তো ভাই ক্ষতি হয়েছে, আমার মনে করেন যে দোকান জ্বালাইছে, আমার ভাইয়ের প্যান নিচে গা, আমার ভাই করে আমি এনে করি না।
সবের কয় দোকানের ভাই চার লাখ টাকা নষ্ট হয়ে গেছে,
আমার বড় ভাই, আমার বড় ভাই না হলে ভাই চারশো পিস মাল পড়ছে, একটা মাল ভাই পাঁচশো টাকা কিনাই আছে, আর যে মাল পুরো সেরা মাল ভাই, সর্বনিম্নটা কইলাম আর কি, সর্বনিম্ন পাঁচশো টাকা কিনা আছে একটা মালের।
পাঁচশো সাতশো আটশো এরকম সাতশো আটশো মাল কেনা,
তেহার যে ভাই চারশো পিস মাল পড়ছে, ধ্বংস নয় রেন্ট করে আনছে।
চারশো না ছয়শো পিস মাল উপর নিচ টেবিলের সব।
অন ভাই
আপনার কত টাকা ক্ষতি হয়েছে?
আমারও ক্ষতি হয়েছে ভাই, এরকমই চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতন ক্ষতি হয়েছে ভাই, মাল পুরাই পুরাই গেছে। জি মানে এটাই তো মাথায় বাড়ি ভাই, দোকানও তো করতে পারবো, যে দোকান করতে পারলে মনে হয় যে ঋণ পরিশোধ করতে হবে, আমি তো দোকানও করতে পারবো না, আর ঋণও তো পরিশোধ করার উপায় নাই।
ঋণ পরিশোধ করবেন?
বলেন, এই যে জুতার দোকান।
আচ্ছা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই যে দোকানগুলো আসলে পুড়িয়ে ফেলা হয়েছে এবং এখানে যারা বলছেন যে আমরা ঋণ করে আসি এখানে দোকান দিয়েছি, আপনারা দেখুন দেখানোর চেষ্টা করবো যে আসলে আপনি দেখতে পাচ্ছেন দর্শক এই যে এই অর্থাৎ প্রতিটা প্রোডাক্টগুলো যদি বলে যে প্রত্যেকটা দোকানগুলোর উপরে কিন্তু এরকম তারা আসলে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এখনও কিন্তু সে বিধ্বস্ত রয়েছে, অর্থাৎ এখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, ককটেল বিস্ফোরণ করা হয়েছে, অর্থাৎ সেই জায়গা থেকে এখনও এখানের প্রত্যেকটা যে দোকানগুলো রয়েছে তার দোকানদারগুলো রয়েছে তারা কিন্তু এখানে অনেক বছর ধরে কিন্তু এখানে তারা দোকান করছে এবং সেই জায়গা থেকে বলছে আমরা ঋণ করে এখানে দোকান দোকান করতেছি, সেই জায়গা থেকে এখন আমরা কিভাবে ঋণ পরিশোধ করব বা এখন অনেক টাকা দেয় না, অনেক এখানে আট হাজার যদি বলি যে চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দেয় না, অনেকে লাখখানিক টাকার মতো এরকম করতে হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অর্থাৎ এখানে চাঁদা নেওয়া দেওয়াতে না দেওয়াতে কিন্তু আসলে এখানে যদি বলি যে তাদের উপরে এরকম হামলা হয়েছে এবং তাদেরকে তাদেরকে হামলা যদি বলি যে সেই জায়গা থেকে প্রথম থেকে তাদেরকে অনেকটা বলতে গেলে হুমকি দিয়ে যাচ্ছে, ফোন থেকে হুমকি দিয়ে যাচ্ছে এবং হুমকি পরিশেষে আজকে তাদের কাছে এখানে চাঁদা দিয়ে নেওয়ার জন্য আসছে। এবং যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে তারা কার লোক কিংবা তারা কে বা কারা, সেই জায়গা থেকে তারা তখন তারা বলছেন যে তারা দাদার লোক। দাদারা কে আসলে এমনটি কেউ আসলে শিওর হচ্ছে না। এমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে অর্থাৎ এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনে যদি বলি, অর্থাৎ এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনে কিন্তু আপনাদের প্রায় হয়তো বা যারা এখানে আসেন তারা হয়তো বা খেয়াল করেছেন আসলে এখানে ফুটপাতে কিন্তু অনেক দামি পোশাকগুলো বিক্রি করা হয়, সাতশো পঞ্চাশ টাকা বা সাতশো টাকা বা আটশো টাকা, অর্থাৎ তাদের কিনে থাকে এরকম। সেই জায়গা থেকে তারা তাদের অনেক অনেক টাকা কিন্তু আসলে লস হয়েছে এমনটি বলছেন। তারা ঋণ করে এখানে আসছেন, এখানে দোকান করছে এমন সেই জায়গা থেকে আমি একটু দেখানোর চেষ্টা করবো। এখানে অনেক অনেক যদি বলি যে এখনও কিন্তু ভাঙা রয়েছে, এখনও যেমনটি দেখতে পাচ্ছেন যে যে এখানে অনেক কাজ ভাঙা হয়েছে কিংবা পুরো দোকানটাই মূলত উড়ে দেওয়া হয়েছে একরকম যদি বলে রাখি।
তুলছেন।
জি,
বমগুলা তুলছেন নাকি? এডি তুলেন, কামেরটি তুলেন।
এখন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দর্শক এখানে দেখানোর চেষ্টা করবে, এখনো কিন্তু এখানে যদি বলি যে এখনো এখানে এই ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে, অর্থাৎ এখনো কিন্তু এই মুহূর্তে টেবিল দিয়ে অর্থাৎ যে যে এখন ব্যারিকেড দেওয়া হয়েছে, এই ব্যারিকেডের এখানে মূলত আসলে ককটেল বিস্ফোরণ করা হয়েছে। এখন বলা হয়েছে এই মুহূর্তে যদি বলি যে স্যারের ভিতরে যে আপনি অর্থাৎ যেই বোতলটি দেখতে পাচ্ছেন সেই বোতলের ভিতরে নাকি অনেকটা ককটেল পড়ে আছে এখনো কিন্তু বলা যায় সেই জায়গা থেকে এখনো ককটেল রয়েছে এবং সেই
দূরা থাক, দূরা থাক।
আমি সেই জায়গা থেকে এখন দেখতে পাচ্ছেন যেখানে এখনো ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। এবং যদি বলি যে এখানে যারা দোকানদার রয়েছে তারা বলছেন আমরা আসলে কাউকে চিনি না, ইভেন এমনটি তারা বলছেন যে আমরা আসলে এই এই দেশে স্বাধীন হতে যে অর্থাৎ পাঁচই আগস্টের যে স্বাধীন হয়েছে ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে আমরা সেখানে আমরা অবদান রেখেছি, আমরা মাঠে ছিলাম, সেই জায়গা থেকে আমরা কি পেয়েছি, বরং একের পর এক সাদাবাজি আসতেছে, সাদা নিয়ে নেওয়ার জন্য তারা বারবারই আমাদের উপর জোর করতেছে এমনটি বলছে। এমন চাঁদা না দেওয়াতে যদি বলি যে সর্বশেষ আজকে যে পরিস্থিতি ঘটেছে এখানে যদি বলি যে এখানে প্রত্যেকটি দোকানের উপর হামলা হয়েছে, অনেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে, লস হয়েছে, পঞ্চাশ হাজার টাকা কারো, এমনটি তারা বলছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি পোশাকগুলো যদি বলি যে ফোড়া হয়েছে, অর্থাৎ এখানে ককটেল বিস্ফোরণ করা হয়েছে এবং আগুন ধরে দেওয়া হয়েছে। যদি যদি এখানে যদি বলি যে আপনারা যদি বলি যে এখানে কি দেখেছেন যদি একটু বলতেন।
আমরা প্রথমে এদিকে দাঁড়ানো ছিলাম দোকানে, আমার মানে দোকানে দাঁড়ানো ছিলাম, কাস্টমারদের দেখানো ছিলাম। ওদিক থেকে দেখলাম কয়েকজন লোক মানে আউস করে দেখা যায় রান্দাও বের করে দেখা যায় ওদিকে একটা বড় ভাইয়ার স্মোকের দোকান ছিল, ওই কাজ ছিল, ওটা ভাঙচুর করছে, কোপ দিছে। পরে দেখলাম ওদিক থেকে চিল্লা চাল্লি আওয়াজ আসতেছে। পরে আমরা এদিক থেকে চলে এদিক থেকে বের হয়েছি। পরে দেখলাম কয়েকজনের হাতে মনে করেন বড় বড় একটা রান্দাও, তারপরে এদিকে ককটেল বোম একটা ফিক্সে, পরে এদিকে আগুন লেগে গেছে। পরে আমরা হ্যাঁ এদিক থেকে যাওয়ার পরে আমরা এদিক থেকে পানি নিয়ে এগুলো নিবাইতে নিবাইতে দেখে অনেক মাল, এক বড় ভাইয়ের এদিকে অনেক মাল পুড়ে গেছে গা। এ তো আমরা পরে আগুন নিবাইছি, এদেরকে ধরতে পারিনি, এরা সোজা বরাবর চলে গেছে গা।
তারা কারা মূলত জানেন কিনা?
এরা বলছে লাস্টে যাওয়ার সময় বলে গেছে আমরা দাদার লোক, তোমরা দোকান বসানোর আগে দাদাকে ফোন দিয়ে বলে নাও। কিন্তু দাদাটাকে এটা আমরা এখনো জানতে পারি নাই।
এখানে যদি দোকান বসার সময় কি দাদার কথা ছিল কিনা, কি বলছিলেন? দাদার থেকে অনুমতি নেওয়ার জন্য বলছেন।
না, এটা দেখা যায় গত পরশুদিন কিছু কয়েকজন লোক আইসা বলছিল তোমাদের যদি কেউ যদি চাঁদা চেয়ে থাকে তাহলে আমাদেরকে জানাবে। কিন্তু হুট করে কালকে আমাদের বলা হয়েছে যে তোমরা যদি এদিকে দোকান বসাতে চাও তাহলে আমাদেরকে চাঁদা দিয়ে দোকান বসাইতে হবে। কিন্তু পরে আমরা বলছি ঠিক আছে আমরা দেখি কি করতে পারেন, বা কয়েকজন এরা বলছিল দেখি কারা আসে বা কত দূর পর্যন্ত আউ হইতে পারে, এরা চাঁদা নিবে। আমরা তো চাঁদা দিলে দেখা যায় আমাদের দোকানে লাভ তো এত লাভ হয় না আমরি, আমাদের এগুলা করে আমাদের সংসার চালাতে হয়, ফ্যামিলি আছে, সবার বাসা আছে এদিকে। তারপরে আমরা বলছি এগুলা বলার পরে এখন দেখি আমাদের উপরে ঠিকই হামলা হয়ে গেছে। এর আগে বলে এক বড় ভাইকে বলে রাত্রে একবার ফোন দিছিল, বলছে আপনার তোমাদের দোকান কিন্তু চাঁদা দেয় না, তোমাদের যে কোনো সময় আক্রমণ হয়ে বসতে পারে। কিন্তু আমরা এদের জানার আগে দেখি হুট করে আমাদের উপরে আক্রমণটা হয়ে গেছে।
কত টাকা চাঁদা চেয়েছে?
চাঁদা এটা আনুমানিক আমি বলতে পারলাম না, এদিকে বড় ভাইরা ছিল, এদেরকে বলা হয়েছিল মানে দোকানে কয়েকটা।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অর্থাৎ সাদা না দেওয়াতে কিন্তু আসলে এই হামলাটা হয়েছে। অর্থাৎ তারা কারা, কে বা কারা এমনটি আসলে এখনও কিন্তু চিহ্নিত হয়নি। অর্থাৎ তারা কোন দলের বা কোন পার্টির কিংবা কার কথা বলছে এমনটি আসলে চিহ্নিত হয়নি। তবে তারা বলছেন, যাওয়ার সময় তারা বলছেন তারা দাদার লোক, কোন দাদার লোক আর কোন নানার লোক এমনটি তাদের কথা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে যদি অর্থাৎ এই বসুন্ধরা সিটি কমপ্লেক্স যে যদি বলি যে বসুন্ধরা সিটি কমপ্লেক্স যে শপিং মল রয়েছে, সেই শপিং মলের গেট ধরে কিন্তু আসলে যে অর্থাৎ যে ফুটপাতটি রয়েছে সেই ফুটপাতে কিন্তু আসলে এখানে অনেক দোকানদাররা থাকে, ফুটপাতে দোকান দোকানদারি করে। সেই জায়গা থেকে এখানে অনেক টাকা ইনভেস্ট করে তারা কিন্তু আসলে দোকান তারা চালিয়ে যায়। সেই জায়গা থেকে হঠাৎ করে তাদের উপরে হামলা, কিছুদিন আগে তাদের উপরে তাদের কাছে এসে কোনো একজন বলে গেছে যে আসলে কোনো রকম চাঁদা যেন না দেওয়া হয় বা চাঁদা দেওয়া যাবে না, এমন তারা বলছে। কিন্তু সেই জায়গা থেকে তাদের উপর হঠাৎ করে এরকম অতর্কিত একটা হামলা করা হয়েছে। অর্থাৎ যদি বলি যে এখানে অনেকের অনেক টাকা লস হয়েছে, অর্থাৎ ক্ষতি হয়েছে। সেই জায়গা থেকে যদি বলি যে পঞ্চাশ হাজার টাকা, কারো পঞ্চাশ হাজার টাকা, কারো ষাট হাজার টাকা, কারো এমনটি ক্ষতি হয়েছে। এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করছি আসলে এখানে যখনই ঘটনা ঘটেছে, ঘটনার পর পরে কিন্তু এখানে পুলিশ এসেছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে। এবং আর যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে এই যে মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড দেওয়া, অর্থাৎ চেয়ার টেবিল দিয়ে যে আসলে ব্যারিকেড দেওয়া, সেই ব্যারিকেডের মধ্যখানে যে আপনি দেখতে পাচ্ছেন যে লাল চেয়ার, সে চেয়ারের মধ্যে যদি বলি যে একটি ককটেল রয়েছে, এমনটি তারা এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তারা এমনটি বলছেন। দর্শক, এই ফুটপাত ঘেঁষেই কিন্তু আসলে ফুটপাতে দোকানদাররা দোকানদার করে দোকানদারি করে বহুত বছর ধরে, এমনটি এখানে যারা রয়েছে তারা এমনটি বলছেন। এবং সেই জায়গা থেকে যদি বলি তাদেরকে বারবারই সাদার কথা বলা হয়ে থাকে এবং সাদার না দেওয়াতে সর্বশেষ এখন যে পরিস্থিতি হয়েছে, অর্থাৎ যদি বলি যে এখানে ককটেল বিস্ফোরণ করা হয়েছে এবং এখানে আশপাশে যদি বলি যে এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তারা দেখছে অনেকের হাতে চাপাতে কিংবা বড় বড় যে রান্দা রয়েছে কিংবা দেশীয় যে অস্ত্রগুলো রয়েছে যে এগুলো নিয়ে কিন্তু এখানে হামলা চালায় এবং এখানে অনেকেরই চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা এমনটি অনেকেরই ক্ষতি হয়েছে। এই মুহূর্তে যদি বলি যে এখানে যারা স্থানীয় অর্থাৎ এখানে যে দোকানগুলো রয়েছে সে দোকানদাররা বলছে যে আমরা ঋণ করে পরিবার চালাই। এই